নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব 2025 সালের বর্ষফল নিয়ে, এবং যেটা আপনারা থাম্বনেলে প্রত্যেকেই দেখেছেন, বর্ষফল নিয়ে আলোচনা তো প্রত্যেকটা মানুষ করেছে, কিন্তু আমরা আজকে শিখব যে বর্ষফল কিভাবে বিচার করা হয়, বর্ষফলটা কিভাবে উঠে আসে। কোনো লগ্ন বা কোনো রাশিভিত্তিক যদি আমরা বর্ষফল বিচার করতে চাই, সেটা জন্মকুষ্ঠিতে বা কোন কোন গ্রহদের গোচরের উপর ভিত্তি করে আমরা যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বর্ষফলটা বিচার করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং একটা বিষয় অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে গোচর ফল কিভাবে বিচার করা হয়। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে আপনাদের কিন্তু নিজেদের ক্ষেত্রে নিজের রাশি লগ্ন ভিত্তিক আপনারা খুব সহজেই বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে আপনাদের আগামী বছরটা বা 2025 সালটা আপনাদের কীরকম যেতে চলেছে। তো যখনই আমরা বর্ষফল বা গোচর ফল বিচার করি, তার উপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল গ্রহগুলো ভূমিকা পালন করে সেই গ্রহগুলোকেই কিন্তু আমি এই জন্মছকে নিয়েছি। প্রথমত হচ্ছে সবথেকে প্রথম যে গ্রহটা উঠে আসে সেটা হচ্ছে শনিদেব। তার কারণ শনিদেব একটি রাশিতে বা বলতে পারেন 30 ডিগ্রি একটা রাশির মানকে কভার করতে 2.5 বছর সময় নেয়। তাহলে কেন এইখানে শনিকে তুলে নিয়ে আসা হয়েছে? তার কারণ হচ্ছে শনি যে ফলাফলটা আপনাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে দেবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেবে, গোচর ফলের ক্ষেত্রে অবশ্যই উঠে আসে। তার পরবর্তীতে আমি নিয়েছি রাহুকে এবং কেতুকে। কেন রাহু এবং কেতু কিন্তু একটা রাশি পরিবর্তন করতে 1.5 বছর সময় নেয়, অতএব রাহু কেতু যে ফলাফলটা আপনাদেরকে দেবে সেটাও কিন্তু আপনাদের 1.5 বছর অর্থাৎ লং টার্মের জন্য সেই ফলাফলটা আপনারা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আমি বৃহস্পতিকে নিয়েছি। কেন বৃহস্পতি অবশ্যই কিন্তু বলতে পারেন 1 বছর সময় না একটা রাশি পরিবর্তন করতে, অতএব বৃহস্পতিও যে ফলাফলটা আপনাদেরকে দিয়ে যাবে সেটা কিন্তু লং টার্মের জন্য দিয়ে যাবে। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গলকে নিয়েছি। মঙ্গলকে নেওয়ার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা প্রত্যেকেই জানি 2025 হচ্ছে 9 নম্বর সংখ্যা অর্থাৎ মঙ্গলের বছর। তো মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে যে এই 2025-এ যখন আমরা বর্ষফল বিচার করব। এবং বাকি যে গ্রহগুলো থাকলো সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এদেরও ভূমিকা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা এরা পালন করতে পারবে না। যখন আমরা ধরুন দৈনিক রাশিফল দেখব, মাসিক রাশিফল দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই সূর্য, চন্দ্র, বুধ, শুক্রের ভূমিকা যথেষ্টভাবে থাকবে। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ফলাফল আলোচনা করব সেখানে কিন্তু আমাদেরকে এই গ্রহগুলোকে বেশি করে প্রাধান্য দিতে হবে। তাহলে এখন আমরা যখন আমাদের ভিডিও শুরু করব, এখানে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে শনি 29শে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে অবশ্যই মীন রাশিতে কুম্ভ থেকে। তাহলে সেক্ষেত্রে মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সাড়ে সাতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে। কিন্তু আমরা প্রথমে দেখব যে এই যে 2025, এইখানে কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকটা স্ট্রংগেস্ট গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হবে। তাহলে 2025 আমরা প্রথমেই ধরে নিতে পারি পরিবর্তনের বছর। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু নতুন, অনেক কিছু পুরাতন আপনাদের সাথে যোগ হবে এই বছর, এটা প্রথম ব্যাপার। তো যে কোনো লগ্ন রাশি আপনাদের হতেই পারে। তো আমরা যখন পার্টিকুলারলি একটা লগ্ন রাশি নিয়ে আলোচনা করব সেটা আলাদা হবে, কিন্তু এখানে আমরা সাময়িক ফলাফলটা আলোচনা করছি যে গোচর ফল কী করে বিচার করা হয়ে থাকে। তাহলে সেখানে শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করবে এবং রাহু 18ই মে রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে 29শে মার্চ থেকে 18ই মে শনি এবং রাহু কিন্তু একসাথে অলমোস্ট 50 দিন কিন্তু মীন রাশিতে একসাথে থাকবে। তখন শুরু হবে কি শ্রাপিত দোষ। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আসবে, আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। তো এই যে 50 দিন শ্রাপিত দোষ হবে, ন্যাচারাল যদি ফলাফল আপনারা দেখি, যাদের ধরে নিন শনির সাথে রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুষ্ঠিতে শ্রাপিত দোষ আছে এবং মীন লগ্ন মীন রাশির বিশেষত এই তিনটে যাদের আছে তাদের জন্য কিন্তু এই শ্রাপিত দোষ ভীষণ নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। বাদবাকি রাশিদের ক্ষেত্রেও নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে, সেটা কম বেশি তারতম্য আসবে, কিন্তু এই তিন যাদের বিষয়গুলো বললাম তাদের ক্ষেত্রে সবথেকে বেশি নেগেটিভ ফলাফল আসবে। তার পরবর্তী হচ্ছে কি, অবশ্যই এইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃহস্পতি 15ই মে রাশি পরিবর্তন করে এইখানে কিন্তু বৃষ থেকে মিথুনে চলে আসবে। তাহলে সেখানেও বৃহস্পতির একটা জোরালো স্ট্রংগেস্ট রাশি পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতির ফলাফলটাও আমাদেরকে বিচার করতে হবে। এবং এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কিনা মঙ্গলের বছর হলেও কিন্তু আমরা মঙ্গলকে পূর্ণরূপে স্ট্রং অবস্থাতে এই বছর পাবোই না। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এখন বর্তমানে কর্কট রাশিতে বক্রী হয়ে বসে আছে, নিচস্থ হয় কর্কট রাশিতে মঙ্গল, আমরা প্রত্যেকে জানি। তো যখন নিচস্থ করে কোনো কোনো গ্রহ বক্রী হয় তখন সে কিন্তু উচ্চস্থ সমান ফলাফল দেয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গল এখন বর্তমানে আমি বলবো নিউট্রাল জায়গাতে আছে, কিন্তু যখন মঙ্গল ধরে নিন এইখানে কিন্তু ব্যাকের ঘরে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে, গিয়ে 24শে ফেব্রুয়ারি কিন্তু সে মার্গী হবে। মার্গী হয়ে 24শে ফেব্রুয়ারির পরে কিন্তু সে আবার 2রা এপ্রিল কর্কট রাশিতে এসে দীর্ঘ সময়ের জন্য নিচস্থ হবে। তো সে কিন্তু 2রা এপ্রিল থেকে 7ই জুন অবধি নিচস্থ থাকবে। তাহলে জুন মাস অবধি আমরা মঙ্গলকে সেইভাবে পাচ্ছিই না। তাহলে মঙ্গল এখানে সাপোর্ট সেরকমভাবে দিতেই পারছে না। সব থেকে ভাইটাল সময় হবে 2রা এপ্রিল থেকে 7ই জুন, যেটাতে মঙ্গল পূর্ণরূপে নিচস্থ অবস্থাতে থাকবে। তাহলে মঙ্গল নিচস্থ মানে সমস্যার জায়গা তৈরি হবে। মানুষের বলতে পারেন মঙ্গল নিচস্থ মানে কি, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এনার্জির অভাবে আপনারা প্রত্যেকেই ভুগবেন 2রা এপ্রিল থেকে 7ই জুন যে সময়টা। এখনও কিন্তু কিছুটা তারতম্য দেখা যাচ্ছে বর্তমান সময়তে, সেখানেও মঙ্গল নিচস্থ করে বক্রি হয়ে থাকার জন্য সেটাও কিন্তু প্রবলেমের জায়গা।
এবং কেতুর ক্ষেত্রে কি, কেতুও সেম, এখানে অবশ্যই রাহুর সাথে 18ই মে গোচর করবে। তাহলে কেতুও কিন্তু কন্যা রাশি নিচস্থ ঘর থেকে সে কিন্তু মোটামুটি বলতে পারেন কমফোর্ট জোন না হলেও কন্যা রাশির থেকে সিংহ রাশিতে কেতু কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে। নিচস্থ হয় কন্যা রাশিতে, সেই হিসাবে কিন্তু সূর্যের রাশিতে নিচস্থ হয় না, নেগেটিভ ফলাফল বলবো না কিন্তু পজিটিভও বলবো না, সেক্ষেত্রে একটা নিউট্রাল ফলাফল আমরা এই বছর কেতুর থেকে আশা করতে পারি। এবং রাহুর ক্ষেত্রেও তাই, রাহু যেহেতু মিন থেকে ধরে নিন কুম্ভতে চলে আসবে, এখানে নিচস্থ ঘর থেকে কিন্তু সে মিত্র ক্ষেত্রে চলে আসবে, সেক্ষেত্রেও রাহুর থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল এবারে আশা করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের গোচর। এর ওপর ভিত্তি করে আমাদের বলতে পারেন জন্মকুষ্ঠির প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে বিবেচনা হবে যে কোন কোন লগ্ন বা কোন রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে রাহু, শনি, কেতু, বৃহস্পতি, মঙ্গল গোচর করছে, সেইটাই কিন্তু আমাদের বর্ষফল হিসাবে উঠে আসবে। পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এবার আমরা প্রত্যেকটা লগ্ন রাশি নিয়ে আলোচনাতে চলে আসবো। কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে 2025 সাল কেমন যেতে চলেছে আমরা অলরেডি গোচরগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। এবার আমাদেরকে দেখে নিতে হবে যে কর্কট লগ্ন রাশির সাপেক্ষে এই গোচরগুলো কোন কোন ঘরের ওপর দিয়ে হচ্ছে। তাহলে এখন বিষয় হচ্ছে আমি প্রত্যেককেই বলবো যে আপনারা যাদের লগ্নটা জানা আছে তারা লগ্নটাকে বেশি করে প্রাধান্য দিন, কেন রাশির থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু গোচর ফলের ক্ষেত্রেও লগ্ন নিয়ে আসবে। এবার যারা লগ্নটা জানেন না তারা আপনারা রাশিটাকে ফলো করতে পারেন। এখন বিষয় হচ্ছে প্রথমে আমরা দেখব যে এখানে শনির গোচরটা। তো শনি 29শে মার্চ গোচর করবে সেটা আমরা জানি। শনি কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে সপ্তম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে অষ্টমে গোচর করছিল। তো রাশির সাপেক্ষে যদি আমরা বিচার করে দেখি লাস্ট 2.5 বছর এনাদের ঢাইয়া চলেছে। তো ঢাইয়া থেকে মুক্তির সময় অবশ্যই কিন্তু আলটিমেটলি কী হলো, শনি চলে গেল, চলে এলো রাহু। তো একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, লগ্ন হোক বা রাশি হোক না কেন, যখনই অষ্টম স্থানে কোনো নেগেটিভ গ্রহ গোচর করে তখন সেক্ষেত্রে কিন্তু তাদের লাইফটা অনেকটা স্লো হয়ে যায়, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, তারপরেই তারা ফলাফলটা পায়। অষ্টম ঘর আমাদের বাধার ঘর, তো সেটাও জানেন। এবার কোনো অংশে যদি আমরা দেখি যাদের দাম্পত্য সুখে মারাত্মক প্রবলেম চলছিল, যাদের বলবো না, কম বেশি কর্কট লগ্ন কর্কট রাশির মানুষদের কিন্তু প্রত্যেকেরই লাস্ট 2.5 বছর দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম চলেছে। সেটার কিন্তু মুক্তির সময় শনি রাশি পরিবর্তনের পরপর থেকে আস্তে আস্তে দেখতে পাবেন, কিন্তু প্রথমে আসবে না। প্রথমত হচ্ছে দেখুন, শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করবে, 18ই মে অবধি শনি এবং রাহুর একটা শ্রাপিত দোষ নির্মাণ হবে। তো এই জায়গাতে দাম্পত্য সুখের ক্ষেত্রে যতটা পজিটিভ ইম্প্যাক্ট আপনারা আশা করছেন 18ই মে অবধি কিন্তু সেটা আপনারা পাবেন না, সেখানে কিন্তু একটা জোরালো সমস্যা জায়গা থাকবে। তো এই জায়গা থেকে আপনাদেরকে ভীষণ কেয়ারফুলি থাকতে হবে। আপনাদের পার্টনারের হেলথ ইস্যু দিক থেকে একটা বড়সড় প্রবলেম আসার চান্সেস থাকছে 18ই মে অবধি। এবং তারপরে যখন ধরুন রাহু এখানে রাশি পরিবর্তন করে অষ্টমে চলে আসবে, সেখানে কিন্তু আপনাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যাটা অনেকাংশে কেটে যাবে। ব্যবসায় যাদের ধরুন গ্রোথ আপনারা পাচ্ছিলেন না, সেই গ্রোথের জায়গাটা কিন্তু আলটিমেটলি আপনারা পেয়ে যাবেন রাহু যখনই শনিমুক্ত হয়ে সরে আসবে। তো শনি তারপর থেকে আপনাদের নবম স্থানে গোচরে গিয়ে সপ্তম এবং অষ্টম পতি নবম স্থানে গোচরে গিয়ে অবশ্যই পজিটিভ ফলাফল দেবে।
এখন বিষয় হচ্ছে কি, রাহু যখন আবার অষ্টমে গোচরে চলে আসবে, সেই সাপেক্ষে যদি আমরা দেখি কেতুও কিন্তু এখানে দ্বিতীয় স্থানে গোচরে আসবে। তো একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, অষ্টমে যখনই রাহু আসবে সেখানে সেম আপনাদের বাধা বিপত্তির জায়গাটা শনির মতো না হলেও কিছুটা প্রবলেমেটিক জায়গাতে থাকবে। আগামী 1.5 বছর রাহু এই ঘরেই গোচর করবে, কবে থেকে? 18ই মে থেকে। আর কেতু এখানে আপনাদের অবশ্যই কিন্তু তৃতীয় স্থান থেকে দ্বিতীয় স্থানে চলে আসবে। তাহলে সেখানে দ্বিতীয় স্থানে কেতু এসে এই ক্ষেত্রে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্কের জায়গাতে কিছুটা বিঘ্নিত ঘটাতে পারে কেতুর এই গোচর। এবং এই বিষয়টা আপনাদেরকে বলে দেবো যে আগামী 1.5 বছর একটু ভাবনা চিন্তা করে কথা বলার চেষ্টা করবেন, কারণ কেতুর গোচরটা আপনাদের কিন্তু কথাবার্তাকে অনেকটা রাফ করতে পারে। বা এটাও আপনারা বুঝতে পারেন, যারা আপনাদের অ্যাকচুয়াল প্রিয়জন তাদের সাথে আপনাদের পরিচিতিটা থাকবে বা তাদের সাথে সুসম্পর্কটা থাকবে, যারা অ্যাকচুয়াল প্রয়োজনে ব্যবহার হতো তাদেরকে আপনারা চিনতে পারবেন এই কেতুর গোচরের মাধ্যমে, তাদের থেকে কিন্তু আপনারা অটোমেটিক্যালি সরে আসবেন। এর মাধ্যমে আত্মীয় স্বজনদের সাথে দুঃসম্পর্ক তৈরি হবে। এবং আকস্মিক ধনপ্রাপ্তির যোগও কিন্তু থাকবে, যেহেতু অষ্টমে রাহু এবং দ্বিতীয় স্থানে কেতু গোচরে আসবে এবং অষ্টমপতির নবমে গোচরের জন্য। তো এইটা খারাপ আমি বলবো না, কিন্তু সেম 18ই মে অবধি আপনাদেরকেও সাবধানে থাকতে হবে। বিশেষত পার্টনারের হেলথ ইস্যু আসার চান্সেস সব থেকে বেশি করে থাকতে পারে, পার্টনারের সাথে ঝগড়া ঝামেলা অশান্তিও কিন্তু হতে পারে। তো এই জায়গাটা আপনাদেরকে কেয়ারফুলি দেখতে হবে। তার পরবর্তী গোচরটা আমরা আলোচনা করব অবশ্যই বৃহস্পতিকে নিয়ে। তো বৃহস্পতি এখানে এই জন্মকুষ্ঠী সাপেক্ষে ষষ্ঠ ঘর এবং নবম ঘরের অধিপতি হয়ে এখন বর্তমানে একাদশে গোচর করছে। তো একাদশে বৃহস্পতির গোচর অপেক্ষাকৃত যথেষ্ট ভালো, কিন্তু বর্তমানে বৃহস্পতি যেহেতু বক্রী, সেই অনুযায়ী বৃহস্পতি পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারছে না। তো 4ঠা ফেব্রুয়ারির পর বৃহস্পতি কিন্তু এখানে মার্গী হয়ে যাবে। তো অবশ্যই 4ঠা ফেব্রুয়ারির পরে কিছু ক্ষেত্রে পদোন্নতির যোগ আপনাদেরকে দিয়ে দিতে পারে, বা যারা ধরে নিন খুব খাটছিলেন, কর্ম করছিলেন, সেই জায়গা থেকে কিছু পজিটিভ ইম্প্যাক্ট বা হঠাৎ কোনো প্রাপ্তির যোগও কিন্তু এখানে বৃহস্পতির একাদশে অবস্থান দিয়ে দিতে পারে। বা অনেক দিনের যেটা ইচ্ছা, যেটা অনেক দিন ধরে পেন্ডিং হয়ে আছে, সেরকম ধরনের ইচ্ছা পূরণও কিন্তু বৃহস্পতি করতে পারে। এখন যে নেগেটিভ ইম্প্যাক্টটা আপনাদেরকে বললাম, ধরুন বৃহস্পতি তো 15ই মে রাশি পরিবর্তন করে দ্বাদশে চলে আসবে, তাহলে নবম, ষষ্ঠ এবং নবমপতির দ্বাদশে অবস্থান মানে আপনাকে বলে রাখছি মে মাসের 15 তারিখের পর থেকে টুকটাক ঘোরাঘুরির জায়গা কিন্তু অবশ্যই ক্রিয়েট করবে। আপনারা ভালো ভালো জায়গায় ধর্মস্থানে ঘুরতে যাওয়ার যোগ কিন্তু বৃহস্পতি অবস্থান করে ক্রিয়েট করবে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের লোন করাতে পারে, যেহেতু ষষ্ঠপতি দ্বাদশে গোচর করছে, কিন্তু বৃহস্পতির গোচর কোনো দিক থেকেই খারাপ নয়। তার একটাই কারণ, অবশ্যই কিন্তু বৃহস্পতি যখনই আপনাদের দ্বাদশে গোচরে আসবে, দ্বাদশ থেকে কিন্তু আপনারা একটা বিষয় দেখতে পাবেন যে নবম দৃষ্টি কিন্তু আপনাদের অষ্টম স্থানে পড়বে। তো নবম দৃষ্টি যেহেতু রাহুর ওপর পড়বে, রাহু যতটা নেগেটিভ ইম্প্যাক্ট, যেরকম শনি থাকাকালীন কোনো পজিটিভ গ্রহের দৃষ্টিই পায়নি এখানে, যেরকম আমি আপনাদেরকে বললাম যে শনির জায়গায় রাহু আসতে চলেছে, তো রাহুর ওপর বৃহস্পতি নবম দৃষ্টি, রাহু অতটা নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারবে না। কতদিন অবধি? অবশ্যই কিন্তু 2026-এর মে মাস অবধি। 2026-এর মেয়ের পরও কিছুটা দিন রাহু কিন্তু এখানে থাকবে। তো সেই হিসাবে আপনাদেরকে বলে রাখছি যে বৃহস্পতির গোচরটা কিন্তু আপনাদের জন্য খুব একটা নেগেটিভ গোচর হবে না। এখানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনাদেরকে রক্ষা করবে।
তার পরবর্তী যেটা মঙ্গল, কেননা মঙ্গল সবথেকে গুরুত্বপূর্ণ, কেন এই লগ্ন সাপেক্ষে মঙ্গল হয় পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি। তাহলে এইটাও আপনারা জানেন অলরেডি যে মঙ্গল 7ই জুন অবধি নেগেটিভ অবস্থানে থাকবে। তাহলে যেহেতু পঞ্চম এবং দশম ঘরের অধিপতি যেহেতু পীড়িত থাকছে, প্রথমত আপনাদের এডুকেশনে বাধা এবং সন্তান সুখের ক্ষেত্রেও বাধা এবং আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রেও বাধা। এবং তার পরবর্তীতে দশম ঘর মানে এখানে আপনাদের কর্ম সংক্রান্ত বিষয়তেও কিন্তু কিছু না কিছু সমস্যার জায়গা উঠে আসবে। যতক্ষণ না মঙ্গল মার্গী হচ্ছে বা মঙ্গল ধরুন মার্গী হওয়ার পরেও যখন আপনাদের এইখানে নিচস্থ হবে 2রা এপ্রিল থেকে 6ই জুন বা 7ই জুন অবধি, এই পার্টিকুলার সময়টাতে কিন্তু আপনাদের কর্মহানির যোগ তৈরি করতে পারে। এবং যেহেতু মঙ্গল লগ্নে থেকে একটা নেগেটিভ মাঙ্গলিক দোষ নিচস্থ মঙ্গল নির্মাণ করবে, এখানে কিন্তু আপনাদের হেলথ ইস্যু আসারও চান্সেস থাকতে পারে। তো আমি কর্কট লগ্নের মানুষদেরকেও বলবো অবশ্যই 2রা এপ্রিল থেকে 7ই জুনের মধ্যে আপনারা সম্ভব হলে কিন্তু রক্তদান শিবিরে গিয়ে রক্তদান করুন, সেটা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকারিতা ভূমিকা পালন করবে। এবং অবশ্যই আপনারা এই পার্টিকুলার সময়টাতে মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করুন অথবা হনুমান চালিসা পাঠ করুন, এটাও আপনাদের জন্য ভীষণভাবে কার্যকারী। তো 7ই জুনের পর থেকে কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা অনেকটা পজিটিভ ইম্প্যাক্ট আপনারা দেখতে পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও গ্রোথ আপনারা লাইফে পাবেন 7ই জুনের পর থেকে, এবং আপনার এডুকেশন বলুন, সন্তান সুখ বলুন, সেক্ষেত্রেও পজিটিভ ফলাফল পাবেন এবং কর্মের ক্ষেত্রেও পজিটিভ ফলাফল 7ই জুনের পর থেকে আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই হিসাবে যদি আমরা দেখি কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে 2025টা কিন্তু মিশ্র একটা বছর। খুব খারাপ আমি বলবো না, আবার খুব ভালোও বলবো না, কেন দীর্ঘ 2.5 বছর পর আপনাদের দাম্পত্য যে সুখের সমস্যাটা হচ্ছিলো সেটা মিটে যাচ্ছে। প্লাস ধরুন বৃহস্পতি দ্বাদশে গিয়ে রাহুর অষ্টমে গোচরের অতটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে না, কিন্তু মঙ্গল যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ আপনারা কর্ম এবং আপনাদের প্রেম সংক্রান্ত বা এডুকেশন সংক্রান্ত বিষয়তে বা সন্তান সংক্রান্ত বিষয়তে সমস্যার জায়গার একটা জায়গা থাকছে। তো এটা থেকে মুক্তির জন্য অবশ্যই প্রত্যেককে বলবো মঙ্গলের মন্ত্রপাঠ করাটাই আপনাদের জন্য শ্রেয় হবে। এবং তাছাড়াও চন্দ্রের যে গোচরটা হবে সেটার উপরে অনেকটা ডিপেন্ড করবে। তো চন্দ্র 2.5 দিন ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে আপনারা জানেন। তো সেক্ষেত্রে যারা দৈনিক রাশিফল দেয় বা মাসিক রাশিফল দেয় তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে চন্দ্রের ফলাফলের ওপর কিছুটা তারতম্য খুব ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আপনারা পাবেন। তো এই ছিল আমাদের অবশ্যই কর্কট লগ্ন কর্কট রাশির 2025 সালের আলোচনা। পরবর্তী ভিডিওতে দেখা হবে সিংহ লগ্ন সিংহ রাশি নিয়ে।